আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম, দেশ রক্ষার আহ্বান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার। এরপর জানিয়ে দিব সোনাই নদীর বাঁধ ভেঙে বন্যা কবলিত পুরো এলাকা। ক্রমাগত ভারী বর্ষণ এবং নদীর পানি বৃদ্ধি পায় হবিগঞ্জের মাধবপুর উপজেলার কয়েকটি ইউনিয়নের বিভিন্ন পয়েন্টে পানিবন্দী হাজারো মানুষ। সোনাই নদীর বাঁধ ভেঙে বিশেষ করে হরিশ্যামার মরাচর পয়েন্ট সহ উপজেলার বিভিন্ন এলাকায় বাড়িতে বন্যার পানি উঠেছে। এদিকে বন্যার্তদের পাশে থাকবে ছাত্রলীগ। সম্প্রতি অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢলে সিলেট বিভাগ এবং কুড়িগ্রামের নদ নদী, ঝিরি ঝর্ণা এবং জলাশয়ে পানি বৃদ্ধির কারণে সিলেট, সুনামগঞ্জ, কুড়িগ্রাম এবং তৎসংলগ্ন বিশিষ্ট এলাকায় বন্যা পরিস্থিতিতে বন্যার্তদের পাশে থাকার ঘোষণা দিয়েছে bangladesh ছাত্রলীগ। এদিকে ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার দুর্নীতির বিষয়ে যা বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এবারে জানাবো আট বছর আত্মগোপনে থাকার পর যুদ্ধ অপরাধী রুহুল গ্রেপ্তার। যুদ্ধ অপরাধের মামলায় নড়াইলে মোহাম্মদ রুহুল কুদ্দুস খান তিয়াত্তর দীর্ঘ আট বছর পর আত্মগোপনে থাকার পর অবশেষে গ্রেপ্তার হয়েছেন পুলিশের হাতে। এবং সর্বশেষ জানিয়ে দিব লেবাননের যোদ্ধাদের ভিডিওতে ইসরায়েলের গোপন স্থাপনার ফাঁস। সবসময় অন্য দেশের উপর গোয়েন্দাগিরি চালালেও এবার নিজেই নিজেদের ফাঁদে পড়েছে ইহুদিবাদী ইসরায়েল। মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েল দেশটির গোপন সব স্থাপনার অবস্থান ফাঁস করে দিয়েছে হিজবুল্লাহ নেতারা। এর ফলে নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে বিপদেই পড়ে গেছে ইহুদিবাদী ইসরায়েল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিন, লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত। দেশ রক্ষার আহ্বান খালেদা জিয়ার। চলমান রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতিতে দেশ রক্ষার ভূমিকা রাখতে নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সোমবার রাজধানীর গুলশানে তার বাসভবন ফিরোজায় সিনিয়র নেতাদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে তিনি সব আহ্বান জানান। দলীয় সূত্র থেকে সব তথ্য জানা গেছে। সূত্র জানায়, খালেদা জিয়া সিনিয়র নেতাদের ধৈর্যের সঙ্গে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ থাকার বার্তা দেন। ঈদুল আজহা উপলক্ষে ঈদের রাতে খালেদা জিয়ার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে যান দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারেফ হোসেন, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম খান এবং বেগম সেলিমা রহমান। এ সময় নেতারা খালেদা জিয়ার কুশলাদি জানতে চেয়ে নিজ নিজ পরিবারের কথা তাকে জানান। খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ শেষে ডক্টর মোশারেফ হোসেন উপস্থিত সাংবাদিকদের বলেন, আমরা প্রত্যেক ঈদে নেত্রীর সঙ্গে দেখা করি, সাক্ষাৎ করি এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করি। এখানে রাজনীতি নিয়ে আমরা আলোচনা করিনি, আমাদের নেত্রীও করেনি, আজকেও তাই হয়েছে। খন্দকার মোশারেফ আরও বলেন, দেশের মানুষ তাদের অর্থনৈতিক অবস্থা খারাপের কারণে আনন্দের সঙ্গে ঈদ উদযাপন করতে পারেনি, এ নিয়ে আমরা কষ্টে আছি, এ ব্যাপারে দুঃখিত। আমাদের নেত্রীও দুঃখ প্রকাশ করেছেন। বিএনপি চেয়ারপারসন দলীয় নেতাকর্মী সহ দেশের জনগণকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন বলে উল্লেখ করে ডক্টর খন্দকার মোশারেফ তিনি আরও বলেন, ভবিষ্যতে bangladesh এর মানুষের চাহিদা অনুযায়ী অর্থনৈতিক, সামাজিক সহ সর্বক্ষেত্রে উন্নতি হয়, আনন্দ সুখ স্বাচ্ছন্দ্যের সঙ্গে ঈদ এবং জীবনযাপন করতে পারে জন্য খালেদা জিয়া দোয়া করেছেন। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্যদের পর দলের সিনিয়র নয় নেতা বিএনপি চেয়ারপারসনের সঙ্গে দেখা করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। তারা হলেন দলের vice chairman Abdullah Al Noman, major অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, বরকতুল্লাহ বুলু, আবদুল্লাহ আল মিন্টু, শামসুজ্জামান দুদু, চেয়ারপারসনের উপদেষ্টা সুজাউদ্দিন আব্দুল কায়ুম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, সদ্য পদোন্নতি পাওয়া দলের যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। এ সময় মুক্তিযোদ্ধা নেতাদের উদ্দেশ্যে খালেদা জিয়া বলেন, আপনারা দেখেছেন দেশের কি অবস্থা, দেশের অর্থনৈতিক এবং রাজনৈতিক সংকট কতটা ভয়াবহ। আপনারা মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, এই মুহূর্তে দেশ রক্ষায় আপনাদের ভূমিকা রাখা উচিত। উল্লেখ্য, জিয়া অরফানেজ ট্রাস্ট এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি কারাবন্দী হন। দু হাজার বিশ সালের পঁচিশে মার্চ সরকার নির্বাহী আদেশে সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে তাকে সাময়িক মুক্তি দিয়েছিলেন। তখন থেকে সরকার ছয় মাস পর পর খালেদা জিয়ার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছেন। সোনাই নদীর বাঁধ ভেঙে বন্যা কবলিত পুরো এলাকা। ক্রমাগত ভারী বর্ষণ এবং নদীর পানি বৃদ্ধি পায় হবিগঞ্জের মাধবপুর উপজেলার কয়েকটি ইউনিয়নের বিভিন্ন পয়েন্টে পানিবন্দী হাজারো মানুষ। সোনাই নদীর বাঁধ ভেঙে বিশেষ করে হরিশ্যামার মরাচর পয়েন্ট সহ উপজেলার বিভিন্ন এলাকার বাড়িঘর বন্যার পানি উঠেছে। টানা বিরামহীন বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে উঠেছে জনজীবন। ভেসে যাচ্ছে পুকুরের মাছ, নষ্ট হয়ে যাচ্ছে ক্ষেতের ফসলের ফসলসহ ঘরবাড়ি। স্থানীয় কাশিমনগরের রাবার ড্রামের দুপাশে ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে গেছে গুরুত্বপূর্ণ অনেক জরুরি রাস্তাও। Bohra Chowmuhani, Dharmaghar, Montala B G B camp, fire service এলাকা, শাহজাহানপুর সহ উপজেলার বিভিন্ন এলাকার রাস্তা এবং বসত বাড়িতেও পানি উঠেছে। অতিবৃষ্টি, ভারত থেকে আসা উজানের ঢলের পানির কারণে বাড়ছে সব নদ নদী এবং খালের পানি। মাধবপুর পৌর শহরের মানুষও কিছু পানিবন্দী হয়েছে। গতকাল আমাদের প্রতিনিধি বিভিন্ন এলাকা সরেজমিনে ঘুরে স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানায়, নদী খাল দখল করে ভবন এবং স্থাপনা নির্মাণ করার কারণে পানি প্রবাহ মারাত্মকভাবে ব্যাহত হওয়ার কারণে ভারী বর্ষণের ফলে অস্থায়ী বন্যা সৃষ্টি হয়েছে। মঙ্গলবার রাত থেকেই বসতভিটায় বন্যার পানি উঠে যাওয়ায় পরিবার পরিজন গৃহপালিত পশু নিয়ে এদিক ওদিক ছুটছেন শ্রমজীবী মানুষজন। ইতিমধ্যে বিভিন্ন উপজেলার সড়কগুলো একের পর এক ডুবে গেছে। প্লাবিত এসব এলাকায় খাবার পানি, গোখাদ্য সহ নানা সমস্যা দেখা দিচ্ছে। অব্যাহত বর্ষণ এবং পাহাড়ি ঢলে বাড়িঘর প্লাবিত হয় দুর্গত এলাকার লোকজন কষ্ট নিয়ে নিজের বাড়িতে অবস্থান করছে। বানভাসী মানুষজন জানায়, সোমবারের চেয়ে বুধবার পরিস্থিতি আরও খারাপ। কবলিত হচ্ছে নতুন নতুন সড়ক এবং বাসবাড়ি, রান্নাঘর, শৌচাগার ডুবে যায়। মানবেতর জীবনযাপন করছেন বন্যার্ত এলাকার নারী, শিশুসহ পরিবারের বয়স্ক সদস্যরা। তাদেরকে ত্রাণ হিসেবে শুকনো খাবার, ত্রাণ সহায়তা প্রার্থনা করেছেন ক্ষতিগ্রস্ত এলাকার লোকজন। বন্যার্তদের পাশে থাকবে ছাত্রলীগ। সম্প্রতি অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢলে সিলেট বিভাগ এবং কুড়িগ্রামের নদ নদী, ঝিরি, ঝর্ণা এবং জলাশয়ের পানি বৃদ্ধির কারণে সিলেট, সুনামগঞ্জ, কুড়িগ্রাম এবং তৎসংলগ্ন বিশিষ্ট এলাকায় বন্যা পরিস্থিতিতে বন্যার্তদের পাশে থাকার ঘোষণা দিয়েছে bangladesh ছাত্রলীগ। বুধবার উনিশে জুন কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। কর্মসূচির মধ্যে রয়েছে এক, বন্যা সম্পর্কে সচেতনতা তৈরি করা, দুই, শুকনো খাবার প্রস্তুত এবং এগুলো সরবরাহ করা, বিশুদ্ধ খাবার পানি এবং বিশুদ্ধকরণ ট্যাবলেট বিতরণ করা, পানিবাহিত রোগ সম্পর্কে সচেতনতা তৈরি করা এবং স্যালাইন বিতরণ, পাঁচ, উদ্ধার কর্মকাণ্ড পরিচালনা করা, ছয়, ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ বিতরণ, সাত, স্বাস্থ্য ক্যাম্প পরিচালনা এবং বিনামূল্যে ওষুধ বিতরণ। আসাদুজ্জামান মিয়ার দুর্নীতির বিষয়ে যা বললেন ওবায়দুল কাদের, যতই প্রভাবশালী হোক দুর্নীতি করলে কারো ছাড় নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সরকার অন্ধকারে ঢিল ছুটতে চায় না জানিয়ে কাদের বলেন, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে দুর্নীতির তেমন অভিযোগ আগে আসেনি, তবে দুর্নীতি হলে সমস্ত তদন্ত করে তার বিচার করা হবে। আজ রাজধানীতে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে সমসাময়িক বিষয় নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের এসব কথা বলেন। তিনি বলেন, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা দিয়েছি এবং দুদককে স্বাধীন করে দিয়েছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতই প্রভাবশালী হোক দুর্নীতি করলে কারো ছাড় নেই। সেতুমন্ত্রী বলেন, সরকার অন্ধকারে ঢিল ছুটতে চায় না। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ আসছে তা খতিয়ে দেখব, তবে দুর্নীতি হলে তদন্ত হবে, বিচার হবে। বিচার বিভাগ স্বাধীন, দুদকও স্বাধীন। যে যত প্রভাবশালী হোক দুর্নীতি করলে তদন্ত করে তারপর তার বিচারের আওতায় আনা হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর নিয়ে সেতুমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরে যাচ্ছেন। বিভিন্ন ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে তার দ্বিপাক্ষিক আলোচনা হবে। আলোচনার বিষয়বস্তু প্রধানমন্ত্রী নিজেই ঠিক করবেন। তিস্তা গঙ্গা চুক্তি নিয়ে আলোচনা হবে কিনা এটি এখনও জানা নেই।
লেবাননের যোদ্ধাদের ভিডিওতে ইসরায়েলের গোপন স্থাপনা ফাঁস। সবসময় অন্য দেশের উপর গোয়েন্দাগিরি চালালে এবার নিজেদের গোপন তথ্য ফাঁস করে দেওয়া হয়েছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহরা ইসরায়েলের বিভিন্ন স্থাপনা, গুরুত্বপূর্ণ এসব সামরিক বেসামরিক স্থাপনা সহ গুরুত্বপূর্ণ সব স্থাপনার ভিডিও ফাঁস করে দিয়েছে। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ প্রায় দশ মিনিটের ওই ভিডিওটি ড্রোন দিয়ে ধারণ করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। ধারণা করা ওই ভিডিওতে ইসরায়েলের বেশ কয়েকটি শহরের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার ব্যাপারে প্রকাশ করা হয়েছে। হিজবুল্লাহর প্রকাশিত ওই ভিডিওটির কিছু অংশ দিনের বেলায় ধারণ করা হয়েছে। ভিডিওতে ইসরায়েলের লেবানন সীমান্ত থেকে দক্ষিণে অবস্থিত হাইফা বন্দরের জনবহুল শহর কিরাওতের দৃশ্য দেখানো হয়েছে। ভিডিওর অন্য অংশে হাইফার কাছে সামরিক কমপ্লেক্স, যেখানে ইসরায়েলের রাফায়েল অস্ত্র তৈরি হয়, সেই কারখানা দেখানো হয়েছে। এছাড়াও ভিডিওতে দেখানো হয়েছে আয়রন ডোম ব্যাটারি, ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার এবং রাডার স্থাপনা কেন্দ্র। পাশাপাশি ভিডিওটিতে ইসরায়েলের সামরিক যান জাহাজ এবং তেলের ডিপো দেখানো হয়েছে। ঘটনার পর হিজবুল্লাহকে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কটস সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে দেয়া এক পোস্টে তিনি বলেছেন, হিজবুল্লাহ এবং লেবাননের বিরুদ্ধে আমরা খেলার নিয়ম পরিবর্তনের খুব কাছাকাছি যাচ্ছি। যে কোনো মুহূর্তে সর্বাত্মক যুদ্ধে হিজবুল্লাহকে ধ্বংস করা হবে, ভয়াবহ আঘাত করা হবে লেবাননকে।